আসসালামু আলাইকুম। দেখুন উটের বাজারে উট মেইন রোডে ঘুরতেছে, বিশাল বড় এরিয়া। আসলাম নুরুভাই সহ উট কেনার জন্য। কি
এই গরু ছোট ছোট গরু নিয়ে যেত,
এদিক দিয়ে আছে গরুর বাজার। গরু নিবা?
ছোট ছোট গরু নিয়ে যাইতো বালা।
কই ছোট গরু?
এই যে এটা ছোট না,
হ্যাঁ, ওই ওইদিকে বড় বড় আছে। চলো গরু একটা নিয়ে খাবরা কাটটা বিক্রি করে দে।
এটা কুরবানি দে না
এদিক দিয়ে আছে সুক গানাম, বকরির বাজার। এই দেখো এদিক দিয়ে আছে অনেকগুলো বকরি। এই দেশের বকরির বাজার কত উন্নত সৌদি আরবের।
গরু আছে।
এই দেখুন আসল ছাগলের বাজার। এই দেখো এক খাঁচার মধ্যে কতগুলা একজনের সামনে ছাগল বেশিরভাগ বিক্রি করে সুদানিরা।
হুম
এক জায়গায় এক দেড়শো ছাগল নিয়ে দাঁড়ায় আছে।
এক এক জায়গাতে হারলি সে লড়ে না।
অনেক ছাগল। নুরু ভাইরা তো পাগল করে লাইছে, সবাই মিলে ধরছে। হ্যাঁ ভালো দেখে নাও। মাশাআল্লাহ। خلاص ألف ستمية ثلاثة حبة ألف ستمية ما شاء الله مية مية
দে কমাই
ألف ستمية خلاص. ليش؟
এই আল সিস্টেম নিয়ে খালাস খালাস আল
يلا অবশেষে তিনটা ফাইনাল হলো। এই আইয়ো আইয়ো হ্যাঁ হ্যাঁ ইয়ে লো তিনটা আঠারোশো। হ্যাঁ হ্যাঁ পাকড়ো পাকড়ো, আচ্ছা আচ্ছা পাকড়ো, মাশাআল্লাহ মিয়া মিয়া। ইয়ে হলো ইয়ে হলো দেখো। হ্যাঁ এটা কেমন চাও? এটা ছোট নেই তাহলে ছেড়ে দাও এটা। আইয়ো
রে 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 কোনটা বড় লাগে।
বড় কোনটা লাগে সবাও লেগেছে তা। এ যাক এটার গোছ আছে। আইয়ো মাশাআল্লাহ। অবশেষে তিনটা বকরি নেওয়া হলো আঠারোশো রিয়াল। হ্যাঁ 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 যাক এটা একটু উঁচা আছে। এখানে আসলে অনেক ভিড়, আপনারা বিদেশে বানাই লেব, মাথা ঠান্ডা করে কিনতে হইব। মাশাআল্লাহ বকরিগুলা বড় বড় আছে। নুরুভাই নিল আঠারোশো রিয়ালে তিনটা। মানুষের মতোই দেশের বকরিও বেশি একটা বেজাইল না, তারাই দেখুন শান্তশিষ্ট ভাবে বসে আছে বাহিরে। বাংলাদেশের বকরি হলে এক জায়গায় থাকতে এগুলা সবগুলো দৌড়াদৌড়ি করতে।
পুরোটাই সোগ্গা নাম বকরির বাজার। পাশে আছে মাসলাখ। আমরা ওখানে এখন বকরি নিয়ে কাটাইয়া এলাকায় ফেরত যাব। বকরিগুলা কাটানোর জন্য এখানে ফুতরা জমা করলাম। তিনটা বকরি একশো তিন রিয়াল। কি গো নুরু ভাই, খাজনা তো বাজনা বেশি। অবশেষে বকরি জবাই করা শেষ, তিনটা। বকরি কিনে কেমন লাগতেছে?
খুব ভালো,
বকরি জবাই করা শেষ।
আলহামদুলিল্লাহ।
এখানে খুব দ্রুত কাজ চলে, শর্টকাট। আমাদের এগুলো শেষ হইতে আধা ঘন্টা লাগবে না, আধা ঘন্টার মধ্যে কাজ কমপ্লিট হয়ে যাবে বকরিগুলো। এখন চলতেছে মেশিনে কাটিং। আমরা এখন ছাগল কাটিং করে বের হয়ে যাচ্ছি। তো নুরু ভাই, কেমন লাগলো পুরো সফর?
ভালোই লাগলো।
কিন্তু খাজনাতে বাজনা বেশি আর কি, প্রায় দুই হাজার রিয়ালের উপরে ফিরে গেছে সব নিয়ে। ওকে বড় ভাইরা, ভালো থাকবেন। এখানে অলরেডি সস্তা দামে ছাগল মিলে, আপনারা আসবেন বকরি কেনার জন্য।